আরে
আরে ভাবি না, ভাইয়া ভাইয়া এটা কে আসছে দেখো,
আরে
হ্যাঁ বল, কি হয়েছে?
দেখো ভাবি আসছে।
ভাবি মানে? এই নূপুর, তুমি এখানে? দেখো, তোমার সাথে আমার 2 বছর আগে ডিভোর্স হয়ে গেছে, আর তুমি এখানে এভাবে এসেছো। তুমি ঠিকানা কি করে জানলে? আমি তো বাসা চেঞ্জ করে ফেলেছি।
না না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আর আমি জানতাম না যে এটা আপনার বাসা, জানলে আমি কখনোই আসতাম না। হ্যাঁ, আমি তো আসছিলাম আমার বান্ধবী
আরে তুমি কার সাথে কথা বলছো?
মুক্তা।
আরে নুপুর তুমি? আরে নুপুর তুই
কেমন আছিস?
কেমন আছিস? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
হ্যাঁ রে, আমিও ভালো আছি। কতদিন পর তোকে দেখলাম বল।
হ্যাঁ এই দেখ, এটা তোর দুলাভাই আর এটা আমার ননদ। চল ভিতরে চল, বাইরে কেন কথা বলবো, চল
আচ্ছা ঠিক আছে।
বস এখানে বস। এই তোমাকে যে বান্ধবীর কথা আমি প্রতিদিন বলতাম না, এই সেই বান্ধবী।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজনে গল্প করো, আমি তোমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করতেছি।
আরে
আরে বস তুই, আমি চা নাস্তার ব্যবস্থা করে।
মুক্তা,
এই তুমি খুঁজতে খুঁজতে আমার বাসায় কি করে চলে আসলে বলো তো?
এই ভাবি, এই শোনো, তুমি কেমন আছো?
তুমি
আসলে তোমাকে আমি সেদিন কত খুঁজেছিলাম।
এই তুই থাম, শোন, এসব কথা এখানে আর বলার দরকার নেই, কারণ মুক্তা যদি জানতে পারে তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। আর তোমাকে বলছি, তুমি খুঁজতে খুঁজতে আমার বাসায় কি করে চলে আসলে? আমি তো অনেক আগেই বাসাটা চেঞ্জ করে ফেলেছিলাম। দেখো, তুমি এসেছো যেহেতু, চুপচাপ এখান থেকে চলে যাবে, বুঝলে? কারণ তুমি এখানে থেকে মুক্তার কাছে উল্টাপাল্টা কথা বলবে, আমাদের সংসারে অশান্তি করবে, এটা কিন্তু আমি মানতে পারবো না।
না না, তুমি ভাবলে কি করে যে আমি তোমার সংসারে অশান্তি লাগানোর জন্য আসছি? বিশ্বাস করো, আমি না সত্যিই জানতাম না যে মুক্তা তোমার বউ আর তুমি মুক্তাকেই বিয়ে করেছো। আর তার থেকে বড় কথা, আমি এটাও জানতাম না যে এটা তোমারই বাড়ি। আমি যদি জানতাম যে এটা তোমার বাসা, আমি কখনো আসতাম না। বিশ্বাস করো, আমি কখনো আসতাম না।
আরে থামো, দেখে তো মনে হচ্ছে অনেক ভালোই আছো, অনেক পরিবর্তন হয়েছে তোমার। আগে ছিলে কিরকম, এখন হয়েছে কিরকম। ফার্স্টে তো আমি তোমাকে চিনতেই পারিনি। তোমার জীবন তো খুব ভালোই কাটছে, দেখে তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ, তুমি অবশ্য ঠিকই বলেছ, মানুষের উপরে দেখে অনেক কিছুই বোঝা যায় না। আমাকে দেখে তুমি ভাবছো আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আর কি বললে তুমি, বিয়ে শাদী? আমরা মেয়ে মানুষ জানো তো, বিয়ে জীবনে একবারই হয়, দ্বিতীয়বার তো বিয়ের কথা আমি কল্পনাও করতে পারি না।
আর আমার এই কথাগুলো না তোমার স্ত্রীর কান পর্যন্ত কিছুতেই যাবে না, বিশ্বাস করো। কিন্তু আমাকে একটা কথা বলো তো, আমার কি অপরাধ ছিল যার জন্য তুমি আমাকে এইভাবে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসে আরেকটা বিয়ে করে সুখের একটা নীড় তৈরি করেছো? আরে আমি তো গ্রামের মেয়ে ছিলাম, একটা সহজ সরল, যার মনে কোনো হিংসা প্যাচ কিচ্ছু ছিল না। আমার বাবা আমাকে একটা বড় লোকের ছেলের সাথে বিয়ে দিয়েছিল, ভেবেছিল আমার বাবার বাকিটা জীবন টেনশন মুক্ত কাটবে। কিন্তু বিশ্বাস করো, সে কখনো ভাবতেও পারেনি যে তার মেয়েকে বিয়ে দেওয়াটাই তার জীবনের সব থেকে বড় ভুল হবে। তুমি তুমি তো একটা বারের জন্য আমার খবর নাওনি যে আমি কেমন আছি, কোথায় আছি। তুমি তো অনেক সুখে সংসার করতেছো, কিন্তু জানো কি, যখন তুমি আমাকে ছেড়ে চলে আসলে না, তারপরে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমার বাবা তো বৃদ্ধ মানুষ, আমাকে তার কাছে রাখার মতো কোনো সাধ্য তার ছিল না। আর পাড়া প্রতিবেশী অনেক বাজে কথা বলতো, বলতো আমি নাকি খারাপ, আমারই নাকি দোষ ছিল যার জন্য আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে। কিন্তু আমি তো জানতাম আমি নির্দোষ ছিলাম। আরে আমি তো তোমাকে সরল মনেই ভালোবেসেছিলাম, তাহলে তুমি কেন আমার সাথে এটা করলে? জানো, আমার বাবা না পাড়া প্রতিবেশীর কথা নিতে না পেরে হঠাৎ একদিন স্ট্রোক করে মারা যায়। আর তারপরে পাড়া প্রতিবেশী সবাই মিলে আমার বাড়ি থেকে আমাকে কুকুরের মতো তাড়িয়ে দেয়। আমি অনেক আকুতি মিনতি করেছিলাম আমার বাবার ভিটে থেকে যেন আমাকে না তাড়ায়, কিন্তু বিশ্বাস করো তারা আমার কোনো কথাই শোনেনি। তারপর আমি ঢাকা শহরে আসি, একটা গার্মেন্টসে জব নেই, আমি মানুষের দুয়ারে দুয়ারে একটা চাকরির জন্য ঘুরি, অনেক কষ্টে একটা জব পেয়েও আমি শেষ পর্যন্ত করতে পারিনি। কেন পারিনি জানো? সবাই আমার দিকে বাজে নজরে তাকায়, আমাকে লাখ লাখ টাকার অফার করে, কিন্তু বিশ্বাস করো আমি তো এমন মেয়ে না। আমি ভেবেছি আমার যদি টাকা ইনকাম করতেই হয় বাজে পথে, তাহলে আমি কেন চাকরির দোহাই দিয়ে আমার নিজের শরীর বিক্রি করব? আমি ঠিক তখনই সিদ্ধান্ত নেই জানো, আমি না সত্যি এমন কোনো কাজ করব যাতে এই দুনিয়াতে আর আমার কারো কাছে আমার মুখটা দেখাতে না হয়।
সেই সময়টাতেই ঠিক একজন ফেরেশতার মতো মানুষের সাথে আমার দেখা হয়ে যায়। আর তারপরে আমি তাকে সব কথা খুলে বলি, আমাকে সে নিয়ে যায়, নিয়ে তার মেয়ের মতো আমাকে আমাকে তার বাড়িতে রাখে, খাওয়ায়, এমনকি আমাকে একটা ভালো জব দেয়, আর যার জন্য আমি আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। কিন্তু দেখো আমার ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার সেই ফেরেশতার মতো আশ্রয়দাতা সেও আমাকে এতিম করে ওই পরপারে চলে যায়। তারপর থেকে আমি অন্যের পাগল হয়ে আবারও মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি একটা চাকরির জন্য, একটু ভালোভাবে বাঁচার জন্য, কিন্তু আমি এখনো কোনো চাকরি পাইনি। আর আর মুক্তা তো আমার বান্ধবী, ও আমার এখানে একটা ইন্টারভিউ ছিল জানো তো, এই জন্য আমাকে বলেছিল তুই আমার বাসাতে থেকে ইন্টারভিউটা দে। আমি এই জন্য আসছিলাম। বিশ্বাস করো আমি সত্যিই জানতাম না যে এটা তোমার বাসা। আমি যদি জানতাম না আমি কখনোই আসতাম না তোমার বাসায়। আর একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে স্বামী সংসারে যায়, বিশ্বাস করো, তারা বাবা মাকে ছেড়ে তোমাদের মতো একটা ছেলেকে বিশ্বাস করে তাদের সারাটা জীবন কাটাতে চায়, আর তোমরা সেই মেয়েটার সরলতার সুযোগ নিয়ে তাদেরকে এমন নিখুঁত ভাবে ঠকিয়ে দাও না, সেটা তারা বুঝতেই পারে না। আমার কি অপরাধ ছিল যার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিলে? আমাকে পারবে আমার সেই আগের লাইফটা ফিরিয়ে দিতে? আমাকে দাও না সেই লাইফটা ফিরিয়ে। জানি, যাই হোক, তোমাকে এত কথা বলে লাভ নেই। আমার বান্ধবী এখানে আসার আগেই আমি এই বাসা থেকে চলে যাব, আর কখনো আমি তোমার বাসাতে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তোমার সব কথা তো আমি বুঝলাম, কিন্তু এইসব কথা বলে তার এখন লাভ নেই। যা হবার তো হয়ে গেছে। তোমার আর আমার মধ্যে তো আর কোনো সম্পর্ক নেই। আমি তো আমার নতুন জীবন শুরু করেছি, আর মুক্তাকে আমি অনেক ভালোবাসি। আর বড় কথা হচ্ছে ও 3 মাসের অন্তঃসত্ত্বা। ও যদি এখন এই সময়ে এসব কথা জানতে পারে তাহলে তো অনেক কষ্ট।
জেনে যাবো কি, অলরেডি আমি সবকিছু জেনে গেছি।
আরে মুক্তা, তুমি?
নাস্তা বানাতে গিয়েছিলাম, আমি সব কিছু পর্দার আড়াল থেকে শুনতে পেয়েছি। আর তুমি একটু আগে কি বললা? তুমি আমাকে ভালোবাসো, তুমি দিনের পর আমাকে ঠকিয়ে যাচ্ছ, আর সাথে আমার বান্ধবীকে তুমি ঠকাচ্ছ। আর শোনো, কালকে যে তুমি আমাকে ঠকাবে না তার কি গ্যারান্টি আছে? আর এই সংসারে আর থাকতে হলে আমার বান্ধবী থাকবে, আমি থাকবো না এই সংসারে।
আরে মুক্তা, তুমি আমাকে ভুল বোঝো না। দেখো, পরিবারের চাপে পড়ে আমি ওকে বিয়ে করেছিলাম, কিন্তু আমি তো তোমাকে ভালোবেসেই বিয়ে করেছি। আমি তোমাকেই ভালোবাসি। তোমার গর্ভে আমার সন্তান, আমি তো তোমাকে নিয়েই থাকতে চাই। তবে আমি ওর সাথে যেটা করেছি অনেক বড় ভুল করেছি, এটা আমার করা উচিত হয়নি। ও তো আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসতো, আমি তো ওকে ঠকিয়েছি, এর ক্ষমা হয়তো হবে না। তারপরে আমি তোমাদের দুজনের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দাও। নূপুর, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে নূপুর।
মুক্তা দেখ, তুই পাগলামো করিস না। আমার যেটা কপালে ছিল আমার সেটাই হয়েছে। আর তোর মতো একটা লক্ষ্মী মেয়ে এরকম চিন্তা ভাবনা আমি ভাবতেও পারছি না রে। দেখ, আমি চলে যাচ্ছি, তোরা ভালো থাকিস।
আমি জানতাম না যে ও তোকে আগে বিয়ে করেছে। আমি যদি জানতাম তাহলে আমি ওকে কখনোই বিয়ে করতাম না।
দেখ, তাতে আমার এতটুকু দুঃখ নেই। আমি জানি তুই কেমন। তুই ভাবিস না যে ওকে তুই বিয়ে করেছিস বলে তোর সাথে আমার সম্পর্কটা নষ্ট হবে। না, মরণের আগের দিন পর্যন্ত তোর সাথে আমার সম্পর্ক থাকবে। ভালো থাকিস বোন, আমি আজকে আসি।
আরে নূপুর।